বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জুয়েল রানা, আমার বাড়ি দেওপাড়াতেই। আমি ঘাটাইল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্বে আছি এবং দেওপাড়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিবের দায়িত্বে আছি। আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই আমার পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাকুরিয়া ব্রিজ। এই ব্রিজের কাজ 4 বছর আগে থেকে শুরু হয়েছে। এই ব্রিজের সাথে আরও 5টি ব্রিজের কাজ এই রুটেই হয়েছে। সেই কাজগুলো অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের এই ব্রিজটির কাজটি এখন অদ্যাবধি পর্যন্ত শেষ হয়নি। যাই হোক, বর্ষার সময় যে দুর্ভোগ জনগণের হয়েছে, বর্ষার সময় ডাইভারশন ভেঙে গেছে। তারপরে আমাদের নিজস্ব অর্থায়নে, এই দেওপাড়ার মানুষের অর্থায়নে, যেহেতু একটি বিদ্যালয় রয়েছে দেওপাড়াতে, একটি মাদ্রাসা রয়েছে, অসংখ্য ছাত্রছাত্রী যাতায়াত এই রাস্তা দিয়ে, সেদিকে দৃষ্টি রেখে আমরা আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এই ডাইভারশনের কাজ করে দিয়েছি। অত্যন্ত দুর্ভোগের মধ্যে আমাদের এলাকার লোকজন ছিল, যার ফলশ্রুতিতে আপনার 5ই আগস্ট প্রেক্ষাপট পরিবর্তনের পরে আমরা আমাদের জায়গা থেকে ব্রিজের কাজটি যেন অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়, ঐক্যবদ্ধভাবে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছি। আমাদের ঘাটাইলের মাটি ও মানুষের প্রিয় নেতা ওবায়দুল হক নাসির ভাইয়ের সাথে পরামর্শ করার পরে, তখন ডাইভারশন ভাঙা ছিল, আমরা নিজস্ব অর্থায়নে এই ডাইভারশনের কাজ করেছি। তারপরে ভাইকে বলার পরে ভাই এটা নিয়ে আপনার ডিসি মহোদয়, ইউনু মহোদয়, এক্সেন স্যারের সাথে কথা বলেছেন। আমরা ইউনু স্যারের সাথে এই ব্রিজের বিষয়ে পরামর্শ করেছি। উনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য আশ্বস্ত করেছেন। তদুপরিও একটু কালক্ষেপণ হওয়ার কারণে আমরা একটা মানববন্ধন করেছি, আপনারা জানেন। সেই মানববন্ধনের পরিপ্রেক্ষিতে আমাদের ঘাটাইলের যে সুযোগ্য ইউনু মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার, ওনার তত্ত্বাবধানে, ওনার সহযোগিতায় আমরা কাজ আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ এখন শুরু হয়েছে। তার জন্য আমাদের দেওপাড়াবাসীর পক্ষ থেকে ঘাটাইলের মাটি ও মানুষের প্রিয় নেতা ওবায়দুল হক নাসির ভাই এবং আমাদের ঘাটাইলের যে জনবান্ধব প্রশাসক ইউনু মহোদয় জনাব আবু সাইদ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন ধরে বিগত 4 থেকে 4.5 বছর অনুমানিক আর কি এই খাকুরিয়া ব্রিজের কাজ ধরে ছাইফুল নামে এক কন্ট্রাক্টর আমরা জানি, সে পর্যায়ক্রমে একটু কাজ করে একটু করে না, তারপরে শেষের দিকে বছরখানি মোটামুটি কিছু কাজ করে একদম ওনার হদিস আমরা পাইলাম না। বহু যোগাযোগ করছি, চেষ্টা করছি, ওনার কথা বলছি। আমার পাশের গ্রামই পূর্বাসুন্ডা গ্রামের বাড়ি ওর।
ওনার সাথে আমরা যোগাযোগ করছি, এই করতেছি করব এই কথা কই এই বোধহয় এই 3 বছর 4 বছর ধরে আসলে লিঙ্গারিং করতেছে। 5ই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার পরে সে গাও ডাকা দিচ্ছে। আমরা শুনতেছে শুনি যে সে অনেক টাকা পয়সা ঋণ সুদি ধার কর্জা করে ব্রিজের কাজ করছিল। এখন তার ওই ধরনের অ্যাবিলিটিও নাই, আসলে কাজও করবে না। উত্তর যেটুকুন পাইছি আমরা, তারপরে আর তার লগে যোগাযোগ করা সম্ভব হয়নি। এই যে 4 বছরের দেওপাড়া এলাকায় অন্তত এই রাস্তা এই রোডে সেই সাগর দিঘি গারো বাজার সহ মানে মানুষ এন্দা টাঙ্গাইলমুখী লোকজন গুলো আসলে এই রোডে চলাফেরা করে সিএনজিতে, এবং এমন কোনো দিন নাই যে 1-1.5 হাজার অটো ভ্যান এই ব্রিজটা পার না হয়। এই ব্রিজের পরে যারা ব্রিজে কাজ ধরছে অন্য অন্য কালিহাতি একসাথে একবারে 5টা ব্রিজের কাজ ধরা হয়, সেই 4টা ব্রিজ কমপ্লিট হয়ে গেছে গা বিগত 2 বছর আগে। অথচ আমাদের এই খাকুর এই দুর্ভোগ এবং দুর্যোগ বর্ষাতে দেওপাড়া স্কুলের প্রায় নিয়মিত ছাত্রছাত্রী 800-র ঊর্ধ্বে। সর্বশেষ আমরা ইউনু মহোদয়ের লগে কথা বললাম, এক্সেন অফিসে গেছে, করজমিনে আসলো, আইসা এবং আসা এবং আশ্বস্ত করে গেল আমাদের যে আমি দেখি প্রশাসনিকভাবে একটু চেষ্টা করে দেখি যে আপনাদের জন্য কি করা যায়। এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই রাস্তায় যেহেতু চলাফেরা করে, আপনাকে দুর্ভোগটা কতটুকু আমি কি করতে পারি দেখবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি এবং কথা দেওয়া যায় ইউনু মহোদয়, ইনশাল্লাহ যায় উনি তড়িৎ গতিতে এক্সেন অফিসে ইঞ্জিনিয়ার অফিসে যোগাযোগ করে যে কোনোভাবেই উনি কাজ এখন চলমান। তো হয়তো কিছু লোকজন মানে এটার মানববন্ধনটা হয়েছে, কিছু লোকজন আসলে উপস্থিত হয় নাই, তারা কেন হয় নাই তাও জানি না কি কারণে।
রহমান রহিম। আমি তাজুল ইসলাম তালুকদার টুটুল, সাধারণ সম্পাদক, দেওপাড়া ইউনিয়ন বিএনপি। আলোচিত একটা ব্রিজ, এ যাবৎ পর্যন্ত যতগুলা ব্রিজ এখানে কাজ শুরু করছিল একত্রে, সকল ব্রিজের কাজই প্রায় শেষ, কিন্তু একমাত্র আমাদের এই খাকুরিয়ার ব্রিজটাই নানাবিধ সমস্যার সৃষ্টি হয়েছে। আমাদের ওবায়দুল হক নাসির সাহেবকে যখন আমরা এই সমস্যাগুলি বললাম যে আমাদের এই ব্রিজে যে ডাইভারশনটা দেওয়া হয়েছে, সেই ডাইভারশনের ওই দিক দিয়ে কোনো অবস্থাতেই কোনো যানবাহন তো দূরের কথা, এমনি পায়ে হেঁটে যে লোকজন পারাপার হবে সেটাও মানে অত্যন্ত কষ্টকর এবং দুঃসাধ্য। আর বিশেষ করে বৃষ্টি হইলে সেখানে ওই দিক দিয়ে কোনো পশু পাখিও যে চলবে এই ধরনেরও কোনো পরিবেশ তখন ছিল না। আমাদের ওবায়দুল হক নাসির সাহেবকে যখন আমরা বিষয়গুলো অবহিত করলাম, তখন উনি আমাদেরকে বলল, প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে জনগণের সেবা দিতে হবে আমাদের, সেই লক্ষ্যে এই ডাইভারশনটা আপাতত লোক চলাচলের এবং সিএনজি অটো ছোট ছোট যানবাহন যেগুলো আছে সেগুলো অন্তত পারাপারের একটা ব্যবস্থা করার জন্য আমাদের দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিলেন। আমরা ওবায়দুল হক নাসির সাহেবের নির্দেশ মোতাবেক আমরা নিজস্ব অর্থায়নে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন, যারা নেতৃত্ব দেন, তাদের নিজস্ব অর্থায়নে এই ব্রিজটা আমরা মানে ওই ডাইভারশনটা আমরা স্বয়ংসম্পূর্ণ করি আপাতত লোকজন চলাচলের জন্য। তার পরবর্তীতে আমাদের নাসির সাহেব বলল যে আমি যথাসময়ের মধ্যে যাতে ব্রিজের কাজ শুরু করে সেই বিষয়ে আমি চেষ্টা করতেছি এবং তোমাদেরও এই বিষয়ে সবসময় সচেতন থাকতে হবে। তো একটা পর্যায়ে দেখলাম যে না, এই বিষয়টা আমরা যতভাবেই চেষ্টা করি কিন্তু কর্তৃপক্ষ এটাকে কোনো অবস্থাতেই গুরুত্ব না দিয়ে আমাদের এলাকার লোকজন দুর্ভোগের মধ্যেই ফেলে রাখছে। পরবর্তীতে আমরা ইউএনও মহোদয়ের সাথে যোগাযোগ করি। আসলে এখানে বলা বাহুল্য, আমাদের ঘাটাইল উপজেলার ইউএনও মহোদয় অত্যন্ত জনবান্ধব একজন লোক, যিনি আমাদের কথাবার্তা শুনে আমাদেরকে সাথে নিয়ে পরামর্শ করে আমাদের কিছু দিক নির্দেশনা দিলেন। পরামর্শ অনুযায়ী আমরা এক্সেন অফিসেও এই বিষয়ে আমরা যোগাযোগ করছি। যাই হোক, এক্সেন অফিস থেকে এদিকে ইউএনও মহোদয় যোগাযোগ করেন, আমরাও যোগাযোগ করি। মানে প্রশাসন এবং জনগণ সম্মিলিত যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফসল বর্তমানে আবার সেই ব্রিজের কাজ শুরু হয়েছে। সেই ব্রিজের কাজ শুরু হয়েছে, এলাকার জনগণ অত্যন্ত খুশি। যদিও এর মধ্যে দুর্ভোগ হইতেছে, তারপরেও খুশি। যখন বাম দিকে তাকাই দেখে, ডান দিকে তাকাই দেখে যে না, ব্রিজের কাজটা শুরু হয়েছে। এই জন্য ওবায়দুল হক নাসির সাহেবকে এলাকার জনগণ ধন্যবাদ জানিয়েছেন।
আলাইকুম। আমি দেওপাড়া একজন সাধারণ জনগণ হিসেবে এবং নাগরিক হিসেবে এই ব্রিজের কাজ শুরু হওয়াতে আমি অত্যন্ত আনন্দিত এবং আমার সাথে আমি মনে করি যে আমার মতো দেওপাড়ার প্রত্যেকটা মানুষ এবং অত্র ঘাটাইলের এই পাশের সকল মানুষ আনন্দিত, উৎফুল্লিত। এই জন্য আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের নেতা এস এম ওবায়দুল হক নাসির ভাইকে এবং ইউনু মহোদয় আবু সাইদ স্যারকে।
আপনারা জানেন যে খাকুরিয়া ব্রিজ দীর্ঘদিন যাবৎ অসমাপ্ত ছিল। এই ব্রিজকে কেন্দ্র করে প্রায় ৪২টা গ্রামের অধিবাসী এই ব্রিজটাকে ব্যবহার করে, কিন্তু অসমাপ্ত থাকার কারণে ভোগান্তি ছিল সীমাহীন, যার কারণে সম্প্রতি একটা মানববন্ধন আয়োজিত হয়। আমরা চেষ্টা করেছি সেই জনগণের সেই দৃষ্টিটাকে সরকারের দৃষ্টি আকর্ষণ নিয়ে আসতে। ইতিমধ্যে আমি নিজে সেখানে ভিজিট করেছি। ভিজিটের পরপরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমরা উপজেলা মিটিংয়ে, জেলা সমন্বয় সভায় সকল জায়গায় দৃষ্টি আকর্ষণ করার মাধ্যমে সরকার ইতিমধ্যে সেটা নজর দিয়েছে এবং কার্যক্রম শুরু করেছে। তা আমরা মনে করি যে জনস্বার্থে উপজেলা প্রশাসন যেখানে কাজ করার সুবিধা সুযোগ আছে আমরা সেখানে হাজির হব। ধন্যবাদ।